সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি আছি হচ্ছে কালীগঞ্জের চুপয়ের গরুর হাটে। হাটটি হচ্ছে প্রতি বৃহস্পতিবার দুপুরের পর থেকে শুরু হয়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক বড় বড় ষাঁড় এই হাটে উঠে থাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো কাকু।
দেখতে পাচ্ছি অনেক সুন্দর সার বিক্রি করতে নিয়ে আসছেন। আমাদের সামনে যে সারটা লাল, এটা বয়স কয় দাঁত হয়েছে?
এটা এখনো বয়স হয় নাই।
এখনো দাঁত ফালাই নাই? ও আচ্ছা, আদাতেই অনেক বড় হয়ে গেছে।
এটা বড় জাতের গরু,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটার দাম কেমন চাইছেন?
দাম চাইছি একশো ষাট।
এক লক্ষ ষাট হাজার। আদাতে আছে, দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে আদাতেই। আর এই যে সাথে কালোটা, এটা কার? আপনার? কাকা, এটার দাম কেমন চাইছেন?
হ্যাঁ ভাই আনলাম।
আনছেন? ও আচ্ছা, এটা কি আদাতে আছে?
আচ্ছা
এটা কত টাকা দাম চাইছেন?
পঁচিশ।
একশো পঁচিশ। ও আচ্ছা, তো দর্শক এগুলো হচ্ছে পালার উপযুক্ত নাকি? এগুলো অনেক বড় হবে ভবিষ্যতে। আচ্ছা ঠিক আছে। কাকা ভালো আছেন? আপনারটা কি যাচ্ছে না আদাতে আছে?
হ্যাঁ একই দাম,
একই না, আদাতে আছে। এটার দাম কেমন চাইছেন?
একই দাম।
একই দাম, একশো পঁচিশ করে। দুইটা তো মাশাআল্লাহ এক ক্যাটাগরি দেখা যাচ্ছে, শুধু এটা একটু হালকা সাদা আছে, এটা হচ্ছে ফুল কালো। দর্শক এই পাশটাতে অনেক বড় বড় সার দেখতে পাচ্ছেন আপনারা। এখানে এরকম প্রতি হাটেই অনেক বড় বড় সার বিক্রেতারা বিক্রি করতে নিয়ে আসে। এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন অনেক বিশাল বিশাল সার। দর্শক এই যে আমাদের সামনে বড় সড় একটা সার দেখতে পাচ্ছেন। কাকা, এটা কয় দাঁত বয়স হয়েছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, এখন আনুমানিক কয় মণ গোস্ত হবে? আট মণ গোস্ত হবে আর কি, এরকম ধারণা করা যাচ্ছে। তো দাম কেমন চাইছেন?
দাম দশ লাখ চাইতেছি,
চার লক্ষ টাকা। আচ্ছা, চার লক্ষ টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত কি দাম বলছে হাটে?
দুই লাখ দুই লাখ বিশ এমন কইতেছে, আড়াই লাখ।
দুই লক্ষ, মানে আড়াই লাখের ভিতরে বলতেছে। চার লক্ষ টাকা হচ্ছে আপনার চাওয়া দাম। আরে এই লালটাও আপনার? এটার বয়স কেমন?
এটা চার দাঁত,
চার দাঁত। এটা কয় মণ হইতে পারে গোস?
পাঁচ মন।
পাঁচ মণ। এটার কেমন দাম চাইতেছেন?
এটা তিন লাখ
তিন লক্ষ টাকা। এটার দাম উঠছে বাজারে?
দেড় লাখ।
আচ্ছা, দেড় লাখ বলতেছে। দর্শক এই যে গরু দুইটা আসলে মাশাআল্লাহ অনেক বড় সড়ো, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এই কাকা হচ্ছে বিক্রি করতে নিয়ে আসছে। কাকা, আপনারা কি এরকম বড় বড় গরু বিক্রি করতে নিয়ে আসেন?
হ্যাঁ বড়।
যদি আমার কোনো দর্শক গোস্তের গরু চায় দিতে পারবেন?
হ হ
আপনার আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
zero one seven four six zero eight double five seven four.
হ্যাঁ, আচ্ছা, তো এই নাম্বারে ফোন করলে পাবে। আপনারা আপনার বাসা কোন জায়গায়?
Narsingdi.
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 আচ্ছা ঠিক আছে, যদি ফোনে কেউ যোগাযোগ করে কথা বললেন। হ্যাঁ দর্শক, এই যে একটা সার ক্রয় বিক্রির কথাবার্তা চলতেছে, একটু আপনাদের দেখানোর চেষ্টা করি।
রাত গা খারাপ
আর খালি আমার লোক আমার কাউতালি করলে আমার হইতো না।
কে বাউতালি করবি কে? দাম বেশি না লাগিয়া
না, আমার কিনা জিনিস আমি আমার
তোর দেয়া দিয়া দাম।
আয় আয় এই গোটা দাও রে বেটা, এই দাও।
ভাইজান
ফেরো ফেরো গরু মোটা ওজনদারি গরু,
ভাইজান দাম কত চাইছিল?
ওজনদারি গরু
একশো তিরিশ না বেশি? তিরিশ। তো আপনি কত বলছিলেন? এক লক্ষ পাঁচ। আচ্ছা দর্শক, ওই যে গরুটা দেখলেন এক লক্ষ তিরিশ হাজার টাকার দাম চাইছিল, তো একজন এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম বলছে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হচ্ছে দাম চাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার যাচ্ছে?
হ্যাঁ ভাই, না দাঁতে নেই, আমরা যাচ্ছে না।
এটা আদাতে না? দাম কেমন, দাম কেমন চাইছেন এটার?
একশো বিশ স্যার।
এক লক্ষ বিশ। আর লাল ওইটা আপনার? এটা কেমন দাম চাইছেন? এটা একশো পনেরো।
এইটা একশো পনেরো
এটা তো শাহিওয়াল না?
চাই,
এটা ফ্রিজিয়ান, এটা শাহিওয়াল। সার দুইটাই সার। এই দুইটাই নিয়ে আসছেন? আরও একটা আছে না? এটা কেমন দাম চাইছেন?
এটা একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। দর্শক এখানে হচ্ছে ম্যাক্সিমাম গরুই দেখতে পাচ্ছেন যে ফ্রিজিয়ান এবং হচ্ছে শাহিওয়াল। তো ফ্রিজিয়ানের পরিমাণটাই বেশি। আর এই পাশটা তো ষাঁড় গরুর হাট, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে প্রচুর পরিমাণে সার বিক্রেতারা বিক্রেতা নিয়ে আসছে। কাকা এটা কার গরু আপনার?
এটা আমার। হ্যাঁ
মাশাআল্লাহ অনেক বড় সড়ো। এটা কি দাঁতছে?
না,
আদাতে আছে না? দর্শক আপনাদের দেখাই, আদাতে মাশাআল্লাহ অনেক বড় সড়ো। তো দাম কেমন চাইছেন?
একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। এটা তো বিভিন্ন ফার্মে নিবে পালার জন্য, অনেক বড় সড়ো হবে আর কি।
হ্যাঁ, কালারের জন্য তো নিবে। অনেক বড় হয় এগুলি, আধা তিল দাঁতে নাই অন।
আচ্ছা, একশো চল্লিশ চাইছেন, দাম কি বলছে আজকে?
হ্যাঁ বলছে একশো ছাব্বিশ,
কত পর্যন্ত উঠছে দাম? ছাব্বিশ পর্যন্ত উঠছে। তো কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
পঁয়ত্রিশ,
তিরিশও না পঁয়ত্রিশ?
পঁয়ত্রিশ বত্রিশ এরকম এরকম
মানে তিরিশ পর্যন্ত হলে একটু বিবেচনা করবেন, যদি ইচ্ছা হয় তো দিলেন।
বিবেচনা করে। হ্যাঁ অবশ্যই ইচ্ছা তো থাকবেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তো একটা নিয়ে আসছেন?
না গরু আছে যে আরো চারটে
এইগুলো আপনার? ও আচ্ছা আচ্ছা। তো এগুলোর দাম কেমন? এগুলো সবগুলো তো আদাতেই আছে নাকি?
সব আদাতি।
এগুলোর ওই যে এই কালোটা কেমন দাম চাইছেন?
কালোটা ধরেন একশো বিশ,
এক লক্ষ বিশ। আর এই যে এটা,
এটা আমার না, আমার এই তিনটা।
এটা আপনার? ওই পাশে তিনটা, ওই যে যেটা মুছতেছে আর কি, এক লক্ষ তিরিশ, এক লক্ষ বিশ, মানে এক লক্ষ বিশ তিরিশ এরকমই বেশি।
হ্যাঁ এটা তিরিশ, এটা বিশ, হ্যাঁ এরকম এরকম তাহলে একশো দশ পনেরো বিশ এরকম চালানো।
তারপরে আইসা দেখে শুনে যদি কেউ নিতে চায় নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা, ভালো থাকেন। দর্শক আপনারা বুঝতেই পারছেন যে আসলে হাটে কেমন গরু ওঠে। এইদিকে আপনারা যতদূর দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ষাঁড় গরু, আর এই পাশটাতে হচ্ছে ষাঁড় গরু, মানে আলাদা আলাদা ভাবে ভাগ করা আছে। আর এই পাশটাতে হচ্ছে আপনার গাভী এবং হচ্ছে বকনা যেগুলো আছে সেইগুলো এগুলো এই পাশটাতে বিক্রি হয়। তো আপনাদেরকে এই পাশের ষাঁড় গরু কিছু দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।